মুসলমান ভাইরা, একদিন বাবা হযরত ইমাম হাসান ইমাম হুসাইন তারা বাবা যে ধুলা মাটি নিয়ে খেলা করতেছে। কি নিয়ে খেলা করছে? ধুলা মাটি। একদিকে বেশি ধুলা করেছে, একদিকে কম ধুলা। ইমাম হাসান আমি বড়টা নিব, ইমাম হোসেন বলছে না আমি বড়টা নিব। দুই ভাই বলছে ভাই আমি বড়, আমি বড়টা নিব। ইমাম হোসেন বলছে না আমি বড়, আমি বড়টা নিব। তাহলে আমাদের মধ্যে কে বড় আর কে ছোট? তাহলে মার কাছে চলো, মা যাকে বলবে বড় সেই নিবে, ঠিক না? তাই বাবা যে মুসলমান ভাইরা, হযরত ইমাম হাসান ইমাম হোসেন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে কে বলতেছে, বলো গো মা জননী মা, আমাদের দুই ভাইয়ের মধ্যে কে বড় কে ছোট বলুন। বেরাদার ইসলাম মুআজ্জাজ জামানি কিরাম, ইমাম হাসান ইমাম হোসেন যখন মা ফাতেমাকে বলেছে, বেরাদার ইসলাম মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, আল্লাহ গো, আমার বেটা ইমাম হাসানকে যদি বড় বলি ইমাম হোসেন হয়তো মনে দুঃখ পাবে, ইমাম হোসেনকে যদি বড় বলি ইমাম হাসান মনে দুঃখ পাবে। না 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 না, আমার বেটাদের মধ্যে বড় ছোট কাউকে বলা যাবে না। বেরাদার ইসলাম খাতুন জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, এ বেটারা তোমরা শোনো শোনো, তোমাদের মধ্যে কে বড় কে ছোট, তোমরা এক কাজ করো, বাড়িতে যাও, ঘরের ভিতর থেকে সিলেটার পেন্সিল নিয়ে আসো। সিলেটার পেন্সিল যখন বাবা নিয়ে আসা হলো, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো আমার বেটারা তোমাদের নিজের নিজের নাম গেল লেখো। ইমাম হাসান ইমাম হোসেন বাবা নিজের নিজের যখন সিলেটের নাম লিখেছে, লেখার পরে বাবা যে দুই ভাইতে বাবা রে সমান সমান লেখে মা জননীর কাছে জমা দিয়েছে। ও মা, আমাদের দুই ভাইয়ের মধ্যে কে বড় কে ছোট বলো না বলো না। ইমামে হোসাইন বলতেছে, মা আমি কি বড় নাকি? ইমাম হাসান বলে, মা আমি কি বড় নাকি? বাবা মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছে, বলো গো আমার বেটারো, তোমরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও, তোমরা দুই ভাই সমান সমান। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদ ইসলাম ইমাম হাসান ইমাম হোসেন বলতেছে, বলো আমার মা দাদা মা, আপনার বিচার কেমন কেমন লাগে, আমরা এই ফয়সালা আমার আব্বাজির কাছে নিয়ে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ।
নিজাম মোহাম্মদ দিয়েছে, নিজামুদ্দিন নিজামুদ্দিন মোহাম্মদ দিয়েছে দুশো টাকা। আল্লাহ আপনি নামগুলো বলুন, বলুন। বেরাদার
এজাবুল মোহাম্মদ খলসি পাঁচশো টাকা।
এজাবুল মোহাম্মদ খলসি পাঁচশো টাকা দিয়েছে।
সালেমা খাতুন পাঁচশো টাকা।
সালেমা খাতুন দিয়েছে পাঁচশো টাকা।
আনসারি খাতুন পাঁচশো টাকা।
আনসারি খাতুন দিয়েছে পাঁচশো টাকা।
হাসেনা খাতুন পাঁচশো টাকা। হাসেনা খাতুন
হাসেনা খাতুন দিয়েছে পাঁচশো টাকা।
নাজমা খাতুন পাঁচশো টাকা।
নাজমা খাতুন পাঁচশো টাকা।
জলেখা খাতুন পাঁচশো টাকা।
জলিফা খাতুন পাঁচশো টাকা।
সারজেনা খাতুন পাঁচশো টাকা।
সারজিনা খাতুন পাঁচশো টাকা।
জসেদা খাতুন পাঁচশো টাকা।
জসেদা খাতুন দিয়েছে পাঁচশো টাকা।
সব বাকি, সব বাকি,
সব বাকি। নারী তাকবীর, নারী রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
যে সমস্ত মা বোনেরা পাঁচশো পাঁচশো করে দিয়েছে আল্লাহ তাদেরকে খাতুন জান্নাতের মতো নারী বানায় নাও।
আমিন সুম্মা
জোরে বলুন আল্লাহুম্মা আমিন। বাবাজি ইমাম হাসান ইমাম হোসেন বলছে, মা এই ফয়সালা নিতে যাব আমার আব্বার কাছে। এই কার কাছে? বাবাজি ইমাম হাসান ইমাম হোসেন বাবা টক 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 করে চলে যায় হযরতে আলীর কাছে। যাওয়ার পরে বলতেছে, বলো গো আব্বাজান, ও গো আব্বাজান, আপনি বলুন না বলুন না, আমাদের দুই ভাইয়ের মধ্যে কে বড় কে ছোট বলে দাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি মনে মনে চিন্তা করে বলেন, আল্লাহ আমি যদি আমার আমার হাসানকে যদি বলি বড় তো ইমাম হোসেন রাগ করবে, ইমাম হোসেনকে যদি আমি বড় বলি ইমাম হাসান রাগ করবে। বলে না আমার বেটাদেরকে বড় বলতে পারবো না। এই সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, যেমন বাবা এই কথা বলাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, এই বেটারাও তোমরা নিজে নিজে প্রমাণ নিতে যাও কে বড় কে ছোট। বলে আব্বা হুজুর আমরা সেটাই তো নেওয়ার জন্য এসেছি। এই বেটা ওই যে একটা ডালিমের গাছ দেখা যায়, ওই ডালিমের গাছ থেকে দুই ভাই দুটো ডালিম নিয়ে আসো। বাবা দু ভাই যখন দুটো ডালিম নিয়ে আসা হয়েছে, ডালিম নিয়ে আসার পরে বলতেছে, বলো গো বেটারাও তোমরা ডালিমের দানা গেলে বের করো। দানাগুলো যখন আপনার বের করা হলো, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, এই বেটারা তোমরা দুই ভাই লেখে নাও, লেখে নাও। বাবাজি গুনতে শুরু করে দাও। বাবাজি গুনতে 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 বলছে, আব্বা জান আমাদের দুই ভাইয়ের সমান সমান দানা, বেদানার দানা সমান সমান। বাবাজি এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছেন, বলো গো আমার বেটারাও তোমরা দুই ভাই সমান। হযরত ইমাম হাসান ইমাম হোসেন বলছে, আব্বাজান আপনার বিচার জানো কেমন কেমন লাগতেছি, আমরা যাব নানাজির কাছে ফয়সালা নিতে।
জোরে বলবেন না? কার কাছে ফয়সালা নেবে? আমার নবী মুস্তাফার কাছে। জোরে বলেন। বেরাদার ইসলাম মুআদ্দাস জামানি কিরাম, ইমাম হাসান ইমাম হোসেন বাবাজি আমার নবীজির কাছে গিয়ে বলতেছে, বলো গো আমার নানা জান, ও নানা জান, আপনি বলুন না বলুন, আমাদের দুই ভাইয়ের মধ্যে কে বড় কে ছোট বলুন। আমার নবীজি বলতে চান লাগো, এখন যদি ইমাম হাসানকে বড় বলি ইমাম হোসেন রাগ করবে, ইমাম হাসান হোসেনকে যদি বড় বলি ইমাম হাসান রাগ করবে। এ আমার নওয়াসাই রাসূলেরা, তোমরা নিজেদের কি প্রমাণ করতে এসেছো কে বড় কে ছোট? বলো গো নানাজি, আমার মার কাছে গেছিলাম, আব্বার কাছে গেছিলাম, একই ফয়সালা। ও নানা জান, আপনি কি ফয়সালা দিবেন বলুন না বলুন। বেরাদার ইসলাম মুআদ্দাস জামানি কিরাম, আমার নবীজি বলতেছে, এই ইমাম হাসান ইমাম হোসাইন, তোমরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও, যে আপেলটা একটা নিয়ে এসো, আপেলটাকে বাবাজি নিয়ে আসা হলো, বেশি আদগান করে বাবা কাটা হলো। বাবা আমার নবী মুস্তাফা বলো, ইমাম হাসান ইমাম হোসাইন, তোমাদের দুই ভাইয়ের মধ্যে কে বড় কে ছোট তোমরা এটা জানতে চাও? বলো হ্যাঁ জানতে চাই। বেরাদার ইসলাম মুআদ্দাস জামানি কিরাম, যেমন বাবাজি কথা বলা বলার পরে ইমাম হোসাইন বলতে চোখ নানা জান, আপনি যে আপেলটা বেশি আদগান করে কাটলেন এর কারণটা কি? আমার নবীজি বলতেছে, ইমাম হাসান ইমাম হোসাইন, যার কাছে বেশি আদগান আপেল পড়বে সে হবে বড়, যার দিকে ছোট খান পড়বে সে হবে ছোট। আমার নবী মুস্তাফা যখন আসমানে আপেলটা বাবা উড়িয়ে দিয়েছে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলো গো আমার জিবরিল আমিন, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও, আপেলটাকে ধরো সমান সমান কাটো। জোরে বলবেন না? বাবা জিবরিল আমিন বলতেছে, ইয়া আল্লাহ, ওগো রব্বুল আলামিন, কেন আপেলটা সমান সমান কাটবো? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলো গো জিবরিল আমিন, আমি ইমাম হাসানের মনে দুঃখ দিতে চাই না, ইমাম হুসাইনের মনে আমি দুঃখ দিতে চাই না, তারা দুজনাই সমান। ওই আপেলটাকে সমান সমান যখন কাটা হলো, ইমাম হাসানের দিকে এক ভাগ পড়েছে, ইমাম হুসাইনের দিকে এক ভাগ। পড়ার পরে নানাদের কাছে নিয়েছে, নানা আপনি তো বেশি আধার করে কাটলেন, তো সমান সমান কেন? আমার নবীজি বলছে, ইমাম হাসান ইমাম হোসেন শোনো, তোমরা দুই ভাই সমান, এটা আল্লাহরও ফয়সালা।
জোরে বলবেন না? তাহলে এখানে বোঝা গেল মা ফাতেমার ফয়সালা, হযরত আলীর ফয়সালা, নবীর ফয়সালা, আমার আল্লাহর ফয়সালা এক। এটা জোরে বলবেন না? বাবা যে মুসলমান বাইরে তাই কই বলতেছে, মা ফাতেমার নয়ন মণি হযরত আলীর জান।
সুবহানাল্লাহ।
জোরে বলুন, মা ফাতেমার নয়ন মণি হযরত আলীর জান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। মা ফাতেমার নয়ন মণি হযরত আলীর জান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। বিশ্ব নবীর জবানে কারবালার বয়ানে, বিশ্ব নবীর জবানে কারবালার বয়ানে, আওলাদের রাসূল শহীদ হলো হাদিসে প্রমাণ, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। মা ফাতেমার
নারে নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, মসলকে আলা হযরত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
पूरा मजमा खड़ा हो जाए, पूरा मजमा खड़ा हो जाए, पूरा मजमा खड़ा हो जाए। नारे तकबीर, नारे रिसालत, नारे रिसालत, मसलके आला हजरत, मसलके आला हजरत, हुजूर पीर साहब किबला, हुजूर पीर साहब किबला, नारे तकबीर, नारे रिसालत।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ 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 জিন্দাবাদ। বেরাদার দেখেন, বসেন, একটু সামনে সামনে চলে আসেন বাবাজি। এই যারা চেয়ারে বসে আছে সামনে চলে আসেন, দোয়া নেবেন তো সামনে আছেন, একটু কষ্ট না করলে পরে কিছুই পাবেন না। বেরাদার ইসলাম, এই যারা চেয়ারে বসে আছেন সামনে আসেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে জান্নাতি বাগানে বসার তৌফিক দান করেছেন, জোরে বলুন সুবহানাল্লাহ। তো বাবা যে মুসলমান, আচ্ছা আমরা শেষ পর্যন্ত যাব তো পারি নাকি? কে কে যাবেন না হাত তুলুন তো। বাবাজি আসুন একবার দূর পড়ো, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। ঈদের দিনে ইমাম হাসান ইমাম হুসাইন বলে, ওগো নানা জান, ঈদের নামাজ পড়তে যাব, নতুন পোশাক দাও। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর ইমাম হাসান ইমাম হুসাইন বলে, ওগো নানা জান, ঈদের নামাজ পড়তে যাব, নতুন পোশাক দাও। দয়াল নবী দোয়া করেন, ওগো রব্বানা, জান্নাতে হতে কতর তেরি পোশাক পাঠাও না। লাল সবুজে সেই পোশাকে, লাল সবুজে সেই পোশাকে কারবালার শান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। মা ফাতেমার নয়ন মণি হযরত আলীর জান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। জোর করুন সুবহানাল্লাহ। এই বিরাদর ইসলাম মাদা জামানি কিরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, আমার বান্দা বান্দিরা, তোমরা যদি জান্নাতি হতে চাও নবীকে চিনো, নবীকে যখন তারা চিনে যাবে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে মরার পরে জান্নাতি জান্নাতি। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবাজি আসুন, যেহেতু হুজুর চলে এসেছেন, আচ্ছা পীর সম্বন্ধে কিছু বলবো, শুনতে রাজি আছেন? জি। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, আল্লাহর ওলি কাদেরকে বলে জানা আছে? জি, আল্লাহর ওলি কাদেরকে বলে? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে আল্লাহর ওলি তিনাদেরকেই বলে যিনারা নামাজের দিকে নিয়ে যায়। একটু জোরে বলবেন না? আল্লাহর ওলি যাকেই বলে বাবাজি, যেই ওলি রোজার দিকে নিয়ে যায়, যেই ওলি হজের দিকে নিয়ে যায়, যেই ওলি দুরূদ পড়ার দিকে নিয়ে যায়, যেই ওলি কিয়াম পড়ার দিকে নিয়ে যায়, তিনি হলেন আল্লাহর ওলি।
সুবহানাল্লাহ।
আল্লাহর ওলিদের পাওয়ার কত জানেন? এই কিছু জানেন? চলুন আপনাদেরকে একটা নতুন ঘটনা শোনাই। পণ্ডিতের বেটি, যে বেধর্মীরা বাবাজি দেব দেবতার পায়ে দুধ ঢালে, দেখেছেন? দুধ ঢালে না? পণ্ডিতের পণ্ডিতের বেটি বাপকে বলছে, আব্বা তুমি যে আমাদের দেব দেবতার পায়ে দুধ ঢালছো, তো কোনদিন দুধ তো খাওয়াতে পেরেছো?
পণ্ডিত বলছে, তাই কোনদিন মূর্তি দুধ খায়, আর মূর্তি কি দুধ খেতে পারবে? জি, মূর্তি কথা বলতে পারে না, খেতে পারে না, কিছু করতে পারে না। বলে আব্বা, যে মূর্তি দুধ খায় না তাকে দুধ কেন খাওয়াতে চান? আমাকে কাল সকালবেলায় এক বাটি দুধ দিবেন, আমি ওই মূর্তিটাকে গিয়ে খাওয়াবো। বলে বেটি, মূর্তি কোনো দুধ তো খায় না, আমি এতদিন পর্যন্ত দুধ ঢালছি, কোনদিন তো দুধ খেলো না, আর তুমি বলছে খাওয়াবে। বলে আব্বা জান, তুমি আমাকে দিবে, সকালবেলাতে গিয়ে আমি ওই মূর্তিটাকে দুধ পান করিয়ে ছাড়বো, যদি না পান করে আমার জীবন দেবো তাও স্বীকার, কিন্তু দুধ পান করাবো। এই পণ্ডিতের বেটি বাবা এক বাটি দুধ নিয়ে এসে বাবা দেবদেবতার পায়ের কাছে রেখে দিয়েছে বাবা। রেখে দেওয়ার পরে বেরাদার পণ্ডিতের বেটি বলে, এই দেবতা, তোকে আমরা মানি, তাইলে বল এই দুধটা খাবি কিনা বল। বাবা দি এই মূর্তি কোনো কথা বলতে পারে না, বাবা দি খেতেও পারে না। পণ্ডিতের বেটি বলতেছে, বলে দেবতা, তুমি যদি না খেতে পারো তাইলে তুমি কেন স্রষ্টা হয়েছো, কেন তুমি প্রভু হয়েছো? মহিলাটা বলতেছে, এই দেবতা, তুমি যতক্ষণ দুধ না খাবে তোমার পায়ের গোড়াতে আমার মাথাটা ফাটিয়ে ফাটিয়ে রক্তর বন্যা বের করে দেওয়া। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, যেমন বাবা যে কথা বলো, কোন মতে মূর্তি বাবা দুধ পান করে না, মাথাটা ফাটিয়ে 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 বাবা রক্ত বের করতেছে, বাবা রক্তর বন্যা বের করে দিচ্ছে পণ্ডিতের বেটি। ওই রাস্তা দিয়ে আমার খাজা মঈনুদ্দিন সানজার রহমাতুল্লাহ আলাইহি তিনি বাবা যে রাস্তা দিয়ে চলে আসতেছেন। বাবা চলে আসার সময়তে দেখতেছেন ওই মহিলাটাও মাথা ফাটিয়ে ফাটিয়ে বাবা রক্ত বের করতেছে। আমার খাজা মঈনুদ্দিন কে বলছে, এ মহিলা, কি ব্যাপার, তুমি মাথা ফাটিয়ে ফাটিয়ে কেন রক্ত বের করতেছো? বলে দেখেন, আমি প্রত্যেকদিন মূর্তির কাছে আমার আব্বা সকালবেলা দুধ ঢালে যায়, কোনদিন বলে খাইনি, আজকে আমি যাকে দেখাতে চাই এ দুধ পান করবে কি করবে না। খাজা মঈনুদ্দিন বলছে, তুমি পাগল হয়েছো? মূর্তি কোনদিন দুধ পান করে? মূর্তি কথা বলতে পারে? মূর্তি খেতে পারে? বলে যতক্ষণ না খাবে আমার জীবন দিব, তবুও শিখা আমি আব্বার কাছে ওয়াদা করে এসেছি যে মূর্তিকে দুধ পান করাবো।
আমার খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি সঞ্জার রহমাতুল্লাহ আলাইহি তিনি কি করেছে বাবা? ওই মূর্তির কানটাকে ধরেছে। কি করেছে? কান ধরেছে, এই মূর্তি, তোর দেবতা, তোর ভোগ, তোর ভক্তা তোর পায়ে তোলাতে মাথা ফাটিয়ে ফাটিয়ে রক্ত ঝরাচ্ছে, আর তুই দুধ খাচ্ছিস না? খাজা মঈনুদ্দিন কানটাকে ধরে যায়, খা। অমনি বাবা যে মূর্তিটা দুধ বাবা তুলে পান করতে লেগেছে। কার কথায়? খাজা মঈনুদ্দিন চিশতি সানজার রহমাতুল্লাহ আলাইহির কান ধরার পাওয়ারে। এই মহিলাটা খুব খুশি, আমাদের দেবতা দুধ পান করেছে, এ তো আশ্চর্য ব্যাপার। সকাল বেলাতে গিয়ে বলছে, আব্বা আমি মূর্তিকে দুধ পান করেছি। মিথ্যা কথা বলা জায়গা পাই না, আমরা কোনদিন আজ পর্যন্ত দুধ পান করতে পারলাম না, আর এ বলছে দুধ পান করেছে। আব্বা সত্যি করে বলি। গ্রামের সবকে ডেকেছে, ডাকার পরে বলছে যে আমি দুধ পান করিয়েছি। বলে চলো তাহলে আজকে করতে হবে। সমস্ত গ্রামের বাবা যারা পূজারীরা ছিল তাদেরকে নিয়ে এসেছে দেবতার কাছে। আবার এক বাটি দুধ নিয়েছে। মহিলাটা বলতেছে, এই মূর্তি, এ দেবতা, খা, দুধ পান কর, দুধ পান কর, দুধ পান করে নাও। গ্রামের সমস্ত বাবা বলতেছে, পণ্ডিতের বিটি, জীবন মিথ্যা কথা বলো না, আমরা আজ পর্যন্ত কোনোদিন দুধ খাওয়াতে দেখলাম না, আজ পর্যন্ত কোনোদিন আমরা কিছুই দেখতে পেলাম না, আর তুমি বলতেছো দুধ পান করাবে। এ বাবা মুসলমান ভাইরো, সোনা মানিকেরাও, মহিলাটা বলতেছে, বলে এ দেবতা দুধ পান করবি না, দুধ পান করবি না। আবার বাবা যে বলতেছে, এ দেবতা কালকার হুজুরটাকে ডাকবো নাকি? কালকার হুজুরটাকে ডাকবো? যেমন কালকার হুজুরের কথা বলেছে, উনি আবার দুধ পান করতে লেগেছে। কি গো, এটা কার পাওয়া? খাজা মঈনুদ্দিনের পাওয়া। চলো বলে
সুবহানাল্লাহ, বেশক।
সমস্ত গ্রামের মানুষেরা বলতেছে, বলে শোনো, তোমার হুজুরকে কে আমাদেরকে সবাইকে নিয়ে চলো হুজুরের কাছে। সব গ্রামের মানুষেরা খাজা মঈনুদ্দিনের কাছে এসেছে। আসার পরে বলছে, হুজুর আপনি আমাদের মূর্তিকে দুধ পান করিয়েছেন, আমরা এতদিন পর্যন্ত পূজা করে দুধ দিয়ে প্রসাদ দিয়ে কেউ খাওয়াতে পারলাম না, আপনি খাওয়াইছেন, তার মানে আপনার ধর্মটাই সঠিক।
বেশক, সুবহানাল্লাহ,
জোরে বলেন না, আপনার ধর্মটাই সঠিক। বলে হুজুর আমাদেরকে বাঁচাবার জন্য আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাকে আমার কাছে পাঠিয়েছে, হুজুর আপনার কলমা পড়ে মুসলমান বানিয়ে নিন, আপনি যার ইবাদত করে দুধ পান করাতে পারেন, আমরা তারই ইবাদত করব।
সুবহানাল্লাহ।
সমস্ত পূজারীরা বাবা খাজা মঈনুদ্দিনের কাছে কলমা পড়ে মুসলমান হয়ে গেল, এরই নাম হচ্ছে খাজা মঈনুদ্দিন।
বেশক সুবহানাল্লাহ।
এটা জোরে বলবেন না? তাহলে বাবা যে মুসলমান আল্লাহর ওলিদের পাওয়ার আছে না নাই? জি, এই আল্লাহর ওলির চেহারার দিকে যতক্ষণ ধরে তাকিয়ে থাকবেন নেকি পাবেন না পাবেন না? জি পাবেন কি না? তাহলে বাবা যে মুসলমান শেষবারের কথা বলে, যার কাছে য টাকা আছে হুজুরের দোয়া নিতে গেলে পরে বের করেন তাড়াতাড়ি, পঞ্চাশ, একশো, দুশো পঞ্চাশ যে যেমন পারবে। এটা চড় চড় বাবা, আমি আর লেট করবো না। লেসেন জি, হুজুরের হাতে দোয়া নিতে গেলে পরে দশ টাকা বিশ টাকা। ও মা খালা, আপনাদেরকে বলবো, মা জননী, আপনাদেরকে ভোজপুরি তামিলিতে নাচ শোনাবো, একটু চলাচল লেসেন। এই কমিটি ভাই একটু জান তো, কমিটি ভাইদেরকে বলবো, কমিটি ভাই একটু যান মাইদের দিকে।
আসেন আসেন সবাই,
যার কাছে দশ টাকা বিশ টাকা,
যার কাছে যত আছে আসেন, সবাই আসেন, কেউ নিয়ে যাবেন না, সবাই আসেন।
লেসেন তাড়াতাড়ি করে বাবাজি দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা কিছুই নয়, এটা চলাচল লেসেন। আমার ভাই কমিটি ভাই বলে, এই তুমি চাদর লেও, আরেকটা জনকে চাদর লেও, একটা চাদর নিয়ে মায়েদের কাছে দশ বিশ টাকা করে লাও, তাদের নাও। বেরাদার ইসলাম ইকরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা সকলের বাড়িতে বরকত দিবে। হুজুরের সঙ্গে মুসাফা করবে, মুসাফা করে টাকাটা দিয়ে ইনশাআল্লাহ দেখবেন আল্লাহ বরকত বাড়িয়ে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাবা যে মুসলমান সোনা মারিকা চলাচল লেসেন। ও মা খালা, যদি নিতে চান দুয়ার পালা তাড়াতাড়ি দিবেন উন্নতি দশ টাকার পালা। আচ্ছা ইনশাআল্লাহ। বেরাদার ইসলাম মুআদ্দাস তাই বলতেছে জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, দু নয়নের রাসূল পাক, দু নয়নের রাসূল পাক দেখিলে কেমন হতো।